হ্যালো বন্ধুরা, welcome back to my channel MouTukai s vlogs-এ তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলো, কথায় আছে না, মেয়েদের সন্ধ্যে থেকে মানে সকাল থেকে রাত অবধি কাজ, তো আমারও সেই একই অবস্থা। সন্ধেবেলা কী কী করি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করছি। ফার্স্ট আমি আমার ছেলেকে পড়ে সন্ধ্যেবেলা একটু চাটা খেয়ে ওকে আর কি পড়াতে বসাই, নাহলে তো হবে না। আর স্কুলের কাজ থাকে, সমস্ত কিছু ওকে করিয়ে টরিয়ে গুছিয়ে নিয়ে ব্যাগের মধ্যে সমস্ত বই ভরে গুছিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে রাত্রে খাওয়া দাওয়ার জন্য। তো চটপট দুটো বেগুন ভেজে নিলাম, আর সাথে রুটিও করে নিয়েছি। আর দুপুরে তো আজকে যেহেতু সোমবার ছিল সেদিনটা, তো নিরামিষ তরকারি ছিল, আর তার সাথে একটু বেগুন ভাজা হলে রুটির সাথে ভালোই লাগে। তো চটপট বেগুনটা কেটে নিয়েছি, নিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো আমার রুটিও হয়ে গেছে। আর সমস্ত যেসব বাসন বেসিনে ছিল সেগুলো মেজে পরিষ্কার করে সব সাজিয়ে গুছিয়ে রাখছি। মেয়েদের বলে না কাজের শেষ নেই, মানে একটার পর একটা লেগেই থাকে, তো আমারও একই অবস্থা। আর তারপরে টুকিটাকি যেসব ছিল না, তেল ফেলগুলো ঢেলে নিয়েছি। ওর বাবা ফল এনেছিল, লেবু এনেছিল, সেগুলো ভালো করে গুছিয়ে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে বেগুনগুলো আরও ভেজে নিয়েছি। মানে টুকিটাকি যেসব কাজ থাকে একটার পর একটা। তারপর রাতের সব খাবার গুছিয়ে সাজিয়ে খেয়ে নিয়েছি। নিয়ে তারপরে তারপরে একটু মামামের জন্য কিশমিশ আমন্ড এগুলো ভিজিয়ে রেখেছি, সকালে আমার সুবিধা হবে নেওয়ার জন্য। তো যা আর কি হয় টুকিটাকি কাজ। তো সবাই মিলে তারপরে টাটা করে ঘুমিয়ে পড়েছি গুড নাইট বলে। তো ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।